ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা আপনার রাজস্থানী বাঘাতোতা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি, বাচ্চা বললে ভুল হবে ভাই, এটা আর এক মাস পর থেকে ব্রিডিং করাতে পারবে।
বয়স কেমন হয়েছে এটা? দাঁতে নিত?
না, এখনো দাঁতে নাই, সাড়ে আট মাস প্লাস নয় মাস রানিং চলতেছে।
হুম, আচ্ছা, দাম কত রাখবেন?
হাত পাগুলা দেখেন অনেক মোটা মোটা।
দাম কত রাখবেন?
দরদাম বলতে পঁয়ত্রিশ হাজার টাকা দাম, দুই এক কথা বলার সুযোগ আছে ভাই, তবে খুব বেশি না।
হ্যাঁ, দু এক কথা বলার সুযোগ আছে। পঁয়ত্রিশ হাজার টাকা দাম। আপনি ঠিকানাটা কোন?
জি, একদম। ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম, আর হচ্ছে মোবাইল নাম্বারটাও কোন?
Zero one nine seven three six three four eight nine eight, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
হুম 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 দুটোই আছে। আচ্ছা দিয়ে দেন।
জি,
এই যে আরেকটা সুন্দর ছাগল আসতেছে, অনেক সুন্দর,
একদম কিউট তোতাপুরি মেয়ে বাচ্চা যারা চান তাদের জন্য এই বাচ্চাটা।
তাদের জন্য এই বাচ্চাটা যেরকম নাক কান মুখ সেরকম বডি ফিটনেস এবং লম্বা চড়া একটা বাচ্চা, তাই না?
জি ভাই, বডি ফিটনেস একদম সব দিক দিয়ে পারফেক্ট একটা মেয়ে বাচ্চা। জি ভাই, জি।
আচ্ছা ভাই একটু সোজা করে ধরেন তো, বয়স কেমন হয়েছে এটা?
বয়স এটা সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি জি ভাই, দর দাম বলতে একদম পঁচিশ হাজার টাকা।
ভাই দাম কেমন রাখবেন? একদম পঁচিশ হাজার টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ, প্রতিটা ছাগলে।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন। প্রতিটা ছাগলের ডেলিভারি বিকাশ থাকবে।
জি জি
এই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনার ভাইয়ের সাথে খালি যোগাযোগ করে নেবেন।
জি
আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন আপনার ফ্যান ফলোয়ারদের দেখার জন্য। দেখেন কত সুন্দর একটা ছাগল।
জি জি ভাই, দুই দাঁত বয়স, গাব ছাগল।
আচ্ছা ভাই, ভাই এটা কি দুই দাঁত বয়স গাব ছাগল না?
জি, তিন মাস প্লাস গা।
তিন মাস প্লাস।
জি,
আচ্ছা দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার একদম পঁচিশ হাজার টাকা।
একদম পঁচিশ হাজার টাকা।
সরি ভাই, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা বাইশ হাজার টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা ছেড়ে দেন। এই যে আরেকটা,
এটাও গাব বলা চলে, তবে এটা দুই মাস হচ্ছে ভাই পাঁটা দেওয়া।
এটা দুই মাস,
জি, এটাও আপনার বয়স হচ্ছে দুই দাঁত, দুই দাঁত বয়স।
দুই দাঁত থাক। হুম,
এর ওলানের ইয়েটা দেখান, মনে হয় দেখাই যাচ্ছে ওদিক থেকে।
হ্যাঁ দেখাই যাচ্ছে। হ্যাঁ ভাই কত রাখবেন দাম?
হ্যাঁ, অনেক সুন্দর ওলানের শেপটা। এটার দাম পড়বে বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা ছেড়ে দেন। এই যে আরেকটা আসতেছে, শিরোহী কালার।
জি, শিরোহী কালার, খুবই ভালো মানের একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা কি মেয়ে বাচ্চা?
জি, চার মাস বয়স, একদম পনেরো হাজার।
দাম দাম কত রাখবেন? চার মাস বয়স, একদম পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা দেন, ছেড়ে দেন।
খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা ভাই, এটাও প্রিন্টের বাচ্চা।
জি জি, প্রিন্টের বাচ্চা, বয়স আপনার চার মাস প্লাস।
বয়স কেমন হয়েছে? চার মাস প্লাস।
জি, একদম সতেরো হাজার টাকা।
দাম কেমন রাখবেন? একদম সতেরো হাজার টাকা।
জি,
আচ্ছা দিয়ে দেন। এই যে দুইটা বাচ্চা আসতেছে, কিউট বাচ্চা।
একদম কিউট কিউট দুইটা বাচ্চা ভাই।
দুটোই কি খাসির বাচ্চা?
হ্যাঁ, দুইটাই খাসির বাচ্চা, দুইটা খাসির বাচ্চা, একই মায়ের বাচ্চা, একই জোড়ার একই মায়ের বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা। বয়স কেমন হয়েছে? হ্যাঁ বয়স তিন মাস রানিং।
তিন মাস রানিং চলতেছে ভাই।
দাম কত রাখবেন?
জি, তিন মাস হয় না, দুই চার দিন কম হবে। দরদাম বলতে একদম, এই দুইটা বাচ্চা কেটেও বিক্রি হবে না, দাম দর করলেও বিক্রি হবে না, একদম বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার। ডেলিভারি বিকাশ আপনার।
ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। এটা আসতেছে ভাই, এটাও মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা। আজকে এটার বয়স আপনার মোটামুটি সাড়ে চার মাস।
বয়স কেমন হয়েছে এটা? সাড়ে চার মাস।
জি
মেয়ে বাচ্চাগুলাই বোধ আজকে বেশি না?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই যে দেখেন একটা মেয়ে বাচ্চা, এই যে ভাই দাম একদম তেরো হাজার টাকা।
জি, একদম তেরো হাজার। জি।
আচ্ছা ছেড়ে দেন।